আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি উইকেট শিকারী দশজন ক্রিকেটার, যে ক্রিকেটারগুলো ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি উইকেট শিকার করে এই লিস্টে জায়গা পেয়েছেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে এই লিস্টের এক থেকে দশ নম্বর পজিশনের মধ্যে কোন কোন ক্রিকেটারগুলো জায়গা পেয়েছেন এবং বাংলাদেশে কোন ক্রিকেটার এই লিস্টে আছেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই লিস্টে দশ নম্বর পজিশনে আছেন বিল্লাল খান। ওমানি এই ফাস্ট বোলার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে উনআশি ইনিংসে বল করে তিনি এখন পর্যন্ত টি টোয়েন্টি ক্রিকেটে একশো দশটি উইকেট শিকার করেছেন। এই লিস্টে নয় নম্বর পজিশনে আছেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। শ্রীলঙ্কান এই স্পিন বোলার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ছেষট্টি ইনিংসে বল করে তিনিও এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে একশো দশটি উইকেট শিকার করেছেন। এই লিস্টের আট নম্বর পজিশনে আছেন আদিল রাশিদ। ইংল্যান্ডের এই স্পিন বোলার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে একশো দশ ইনিংসে বল করে তিনি টি টোয়েন্টি ক্রিকেটে একশো পনেরোটি উইকেট শিকার করেছেন। এই লিস্টের সাত নম্বর পজিশনে আছেন মিচেল স্যান্টনার। নিউজিল্যান্ডের এই অলরাউন্ডার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে একশো চারটি ইনিংসে বল করে তিনি এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে একশো পনেরোটি উইকেট শিকার করেছেন। এই লিস্টের ছয় নম্বর পজিশনে আছেন মার্ক অ্যাডার। আয়ারল্যান্ডের এই ফাস্ট বোলার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে ছিয়াশি ইনিংসে বল করে তিনি এখন পর্যন্ত টি টোয়েন্টি ক্রিকেটে একশো বাইশটি উইকেট শিকার করেছেন। এই লিস্টের পাঁচ নম্বর পজিশনে আছেন মুস্তাফিজুর রহমান। বাংলাদেশে এই ফাস্ট বোলার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে একশোটি ইনিংসে বল করে তিনি এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে একশো সাতাশটি উইকেট শিকার করেছেন, যেখানে তার বেস্ট বোলিং হচ্ছে মাত্র দশ রান দিয়ে ছয় উইকেট। তাই তো এই লিস্টের পাঁচ নম্বর পজিশনে জায়গা দখল করে নিয়েছেন বাংলাদেশি এই ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমান। এই লিস্টের চার নম্বর পজিশনে আছেন ইস সৌদি। নিউজিল্যান্ডের এই spin bowler international T twenty ক্রিকেটে একশো সতেরোটি ইনিংসে বল করে তিনি এখন পর্যন্ত টি টোয়েন্টি ক্রিকেটে একশো ছত্রিশটি উইকেট শিকার করেছেন। এই লিস্টে তিন নম্বর পজিশনে আছেন রাশিদ খান। আফগানিস্তানি এই অলরাউন্ডার ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে অষ্টআশি ইনিংসে বল করে তিনি এখন পর্যন্ত একশো চুয়াল্লিশটি উইকেট শিকার করেছেন।
এই লিস্টে দুই নম্বর পজিশনে আছেন সাকিব আল হাসান। বাংলাদেশ এই অলরাউন্ডার ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে একশো চব্বিশটি ইনিংসে বল করে তিনি এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে একশো আটচল্লিশটি উইকেট শিকার করেছেন। এই লিস্টের এক নম্বর পজিশনে আছেন টিম সাউদি। নিউজিল্যান্ডের এই fast bowler international T twenty ক্রিকেটে একশো তেইশটি ইনিংসে বল করে তিনি এখন পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে একশো তেষট্টিটি উইকেট শিকার করেছেন, যেটা কিনা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশি উইকেট শিকার করার রেকর্ড। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওটির মাঝে কোন বলারের উইকেটগুলো আপনাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।